অস্থায়ী সরকারি কর্মচারী তৃণমূল পরিচালিত নেতাকর্মীরা নিয়োগ হয়েছে ভোট গণনা কেন্দ্রে এই তথ্য নিয়ে এবং অভিযোগ নিয়ে হুগলির জেলাশাসকের অফিসে পৌঁছলেন হুগলির বিজেপি মনোনীত প্রার্থী লকেট চ্যাটার্জি সহ হুগলি জেলা বিজেপির সভাপতি তুষার মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরা শুক্রবার বিকেল চারটে নাগাদ এই ঘটনা ঘটেছে জেলা শাসক না থাকায় সহ জেলা শাসকের হাতে সরকারি অস্থায়ী কর্মচারী তৃণমূলের নেতা কর্মীদের একটি নামের তালিকা হাতে তুলে দেওয়া হয় হুগলি জেলা শাসকের কার্যালয়ে কোন আমরা শুক্রবার পর জানতে পেরেছি এটা রুমে কাউন্টিং রুমে কিছু লোককে যাদের কি অফিসিয়াল বলে অ্যালাউ করা হয়েছে তার মধ্যে কিছু কিছু নাম আমরা এখান থেকে দেখতে পেয়েছি যে তারা প্রথম কথা কন্ট্রাকচুয়ালি রয়েছে এবং তারা প্রচণ্ডভাবে স্ট্রংলি তৃণমূলের লোক তৃণমূলের নেতা রয়েছে এবং সেই জন্য আমরা বলতে এসেছি এখানে যেমন রয়েছে পিন্টু দেবনাথ তাকে ডিও রাখা হয়েছে তারা থাকবে হচ্ছে চার তারিখে তারা বলাগর অ্যাসেম্বলিতে তারা এ ওই রুমে তারা থাকবে এখানে এবং বিভিন্ন ধরনের তাদের কাজে ডেফ্লয় করা হয়েছে ইনি টিএমসি নেতা আছেন বিভাস মাঝি ডিও ডিও দেওয়া হয়েছে তাকে বিভাস মাঝিকে তিনি হচ্ছেন টিএমসি একদম সামনের নেতা এবং হ্যাঁ এবং কন্ট্রাকচুয়ালে তিনি আছেন ঠিক আছে তারপরে কমল রয় রঞ্জন চ্যাটার্জি তিনিও কন্ট্রাকচুয়ালে রয়েছেন টিএমসির নেতা ইনি এফ জেই আছেন তিনি হচ্ছেন অ্যাসিস্ট্যান্ট তাকে কাজ দেওয়া হয়েছে অ্যাসিস্ট্যান্ট সিরিয়াল নাম্বার ওয়ান ইন রাউন্ড ওয়াইজ সেভেন ওয়াইজ সাপ্লাই অফ ইভিএম সাপ্লাই অফ ইভিএম টু ইভিএম ট্রান্সপোর্টেশন অফিসার তারপরে দেওয়া হয়েছে দীপঙ্কর নারায়ণ দাস বিএমসি নেতা আছেন ওনাকে দেওয়া হয়েছে সিএ বলে ওনার রেজিগনেশন হচ্ছে সিএ ইনি সিএ নন এটা ভুয়ো রেজিগনেশন দেওয়া হয়েছে সি উনি ভুয়ো আছেন এনাকেও অ্যাসিস্ট্যান্ট এনাকেও সেদিনকে কাজের মধ্যে রাখা হয়েছে এটা এন উদয়শঙ্কর উদয় উদয়শঙ্কর ভট্টাচার্য উদয় শঙ্কর ভট্টাচার্য যে কমিটির নেতা আছে উদয়শঙ্কর উনি পঁয়ষট্টি প্লাস ওনার বয়স ওনাকেও রাখা হয়েছে কলেকটিং অ্যাটেন্ডেন্স অফ কাউন্টিং পার্সোনাল আদার স্টাফ রাজু ঘোষ রাজু ঘোষ ইনিও আছেন বিএসকে কাজ করেন এবং টিএমসি লোক আছেন এই ছটা নাম আমাদের কাছে এসছে একটা বিধানসভার এই জন্য আমরা এখানে এসেছি ওনারা পরিষ্কার হয়ে বলেছিলেন এখানে কাউন্টিং যখন হবে আমাদেরও যেমন বলা হয়েছে কাউন্টিংয়ে কোনো টিচার বা প্যারা টিচার কোনো লোক কেউ কাউন্টিংয়ে থাকতে পারবে না সেটা সেটা যখন প্রত্যেকটা পার্টি মেনে চলছে সেক্ষেত্রে ওদের ক্ষেত্রে দাঁড়িয়ে গভর্নমেন্টের ক্ষেত্রে দাঁড়িয়ে সেখানে এনারা নিজেদের তৃণমূলের লোকজনকে ভেতরে কেউ ডেটা এন্ট্রি করবে কেউ ফুড সাপ্লাই করবে কেউ ইভিএম নিয়ে আসবে এইসব তাদেরকে কাজের মধ্যে ঢোকানো হয়েছে আমরা এটা প্রোটেস্ট করছি এবং এই এইগুলো এইরাদেশ যদি সরানো না হয় আমরা তো একটা পেয়েছি আরও ছটা বিধানসভার এখনও পর্যন্ত পাইনি মানে এটা আমাদের পাওয়ার কথা নয় তাহলে ভাবুন আমাদের ধরে নিতে হবে যে অন্যান্য বিধানসভাতেও এরকম কিছু করা হয়েছে এবং আমরা পুরোপুরিভাবে প্রোটেস্ট করছি এইরকম যদি হয় তাহলে সেদিন কাউন্টিং বন্ধ থাকবে কাউন্টিং হবে না আমরা কেউ কাউন্টিং মানবো না সেদিন যেন মেশিনই না খোলা হয় এটা পুরোপুরিভাবে ইলেকশন কমিশনকে আমরা জানাবো গতকাল শুভেন্দু অধিকারী মহাশয় উনি এইটা দেখে ফোন করেছিলেন আমাকে উনি বললেন গতকাল উনি কন্ট্রাকচুয়াল বেসিসে যদি কেউ কাজ করে তাদেরকে যেন এই এয়ার ওট ঘরে কাউন্টিতে যেন না রাখা হয় উনি পরিষ্কার ইলেকশন কমিশনকে জানিয়ে দিচ্ছে কিন্তু কালকেই এই চিঠি এই চিঠি তিরিশ তারিখে দেখুন তিরিশ তারিখে কালকেই এই চিঠি এবং ডিএমএ সাইন করা চিঠি এটা

যেটা ওর করার কথা নয় আর দেখবেন মানুষ যাতে খেয়াল করে ওর প্রতিটা কথায় ও বলছে নির্বাচন বন্ধ করে দেবো মানে কাউন্টিং বন্ধ করে কাউন্টিং কোন অবস্থাতেই হবে না এটাও জমিদারি নেই কাউন্টিং এর সিস্টেম নির্বাচনের সিস্টেম পরিচালনা করে নির্বাচন কমিশন নির্বাচন কমিশন কি মমতা ব্যানার্জির লোক নাকি সে তো দিল্লির লোক ওদেরই লোক আর এখানে নির্বাচন কমিশনের নির্বাচিত তিন তিনজন আইএস ক্যাডারের অফিসার তারা রয়েছেন নির্বাচন প্রক্রিয়া দেখবার জন্য তারা কেউ নয় লোকের সব ওর উদ্দেশ্য কাউন্টিং বন্ধ করা আর কোনো ব্যাপার নয় ও ক্যান্ডিডেট হিসাবে বা রচনা ক্যান্ডিডেট হিসাবে তার কাউন্টিং এজেন্টটা দেখবে মেশিনের নাম্বার ঠিক আছে কি না মেশিন ঠিক করে টাইম ডেট দিচ্ছে কি না এবং যে সেভেনটিন সি ফর্ম যেটা ভোটের শেষে দিয়েছে সেই অংশ মিলছে কিনা এটা যদি মেটে মিলে যায় তাহলে স্বচ্ছ কাউন্টিং ও এসব বুঝছে না কারণ ওই হেরে গোহারা হেরে বসে আছে অতএব নির্বাচনের প্রক্রিয়ার মধ্যে যে কাউন্টিং সেটাকে বন্ধ করার ও চেষ্টা করছে আমরা তো চুরি পরে বসে নেই কেউ ওর হাতে চুরি আছে অনেকের হাতে চুরি নেই অতএব চুচুড়া এবং হুগলির মানুষ ওর এই অপকর্ম রুখবে যে কোনো মূল্যে রুখবে মানুষের গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাসকে ভোট দিয়েছে সেই ভোটকে বাঞ্চাল করবে মানুষ রক্ত দিয়ে দিতে রকের সরকারি তথ্য পেলো করতে হয় চুরি করেছে আর হয় কেউ ওকে গোপনে সাপ্লাই করেছে দুজনের বিরুদ্ধে এই আমি ডিএমকে অনুরোধ করবো আইনানুক ব্যবস্থা নিতে